N R C.
घुसपैठिए देश की समस्या है।
নমস্কার বন্ধুরা, NRC র জন্য Family Tree কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে একটি বিশুদ্ধ ফ্যামিলিকে বেছে নেওয়া হবে, কারা ভারতীয় কারা ভারতীয় নয়, কারা বাংলাদেশি, সমস্ত কিছু একটি ফ্যামিলি ট্রির মাধ্যমে কিভাবে বেছে নেওয়া হয়, সমস্ত কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে একটি বিগ ব্রেকিং আপডেট দিয়ে দেই, সেটা হচ্ছে আর কিছুদিনের মধ্যেই বা এক মাসের মধ্যেই, সেটা যে কোনো সময় হতে পারে, ভারত সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকার একটি সার্ভে করতে চলেছে। এটার নাম হয়েছে এনপিআর। ইংলিশ সংবাদ মাধ্যমে এবং মিডিয়াতে এই খবর প্রকাশিত হয়েছে অফিসিয়ালি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনপিআর করার প্রস্তাব মেনে নিয়েছে। এখানে কিন্তু NRC র কথাটা উঠে এসেছে, অর্থাৎ যদি যখনই এনপিআর হয়ে যাবে, এনপিআর এর প্রসেস যখন হয়ে যাবে বন্ধু, তখনই কিন্তু NRC র কিন্তু প্রসেসটা শুরু হয়ে যাবে। এবার কিভাবে NRC টা হবে সেটাও আপনাদেরকে বলবো আমি। তার আগে এনপিআর এর ভূমিকাটা কি, অর্থাৎ এনপিআর হলেই যে NRC হবে এই কথাটা কেন বলা হচ্ছে, এটার আসলে কারণটা কি সেটা আপনাকে বলার চেষ্টা করবো এখানে আমি। এখানে দেখুন যে পিডিএফটা দেওয়া রয়েছে বন্ধু, এখানে বলা বলা হচ্ছে একটি বিশুদ্ধ একটি শুদ্ধ নাগরিক পঞ্জি প্রস্তুতকরণের জন্য NRC আবেদনপত্রের পরীক্ষণ এবং পরিবারের বংশতালিকার বিস্তৃত বিবরণ দাখিল করিবার সম্পর্কিত। মানে আপনি কিভাবে বুঝবেন বা আপনি কি জমা করবেন, কিভাবে আপনার ফ্যামিলিটি তৈরি করা হবে, তো পুরো একটা ফ্যামিলিটি তৈরি করার জন্য কি কি নিয়ম অবলম্বন করা হয় NRC ক্ষেত্রে, সেটা কিন্তু আপনাদেরকে আমি ছোট্ট করে একটু বোঝানোর চেষ্টা করব। প্রথমত দেখুন, পরীক্ষণের পদ্ধতিটা কি এখানে বলা হয়েছে আর কি ধরনের হবে সেটা বলা হয়েছে, ঠিক আছে। বংশতালিকার বিবরণ কিভাবে জমা করা হবে সেটাও কিন্তু বন্ধুরা এখানে বলা হয়েছে। তো আমি জাস্ট আমাকে একটু দেখে দিই। সেটা হচ্ছে দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে বংশতালিকার বিবরণ কিভাবে জমা দেওয়া হয়, বাড়ি বাড়ি গিয়ে কিন্তু বন্ধুরা জমা দেওয়া হবে। এবং এখানে আরেকটা কথা বলা হচ্ছে বন্ধুরা, পরিবারের বংশতালিকার তালিকা পূরণ করাটা কি বাধ্যতামূলক? কিন্তু এখানে যে নিয়মটা বলা হয়েছে বন্ধুরা, আমরা দেখে নেব। পরীক্ষণকারী দলকে দেওয়ার জন্য বংশতালিকার একটি ফর্ম আগে থেকে পূরণ করে প্রস্তুত রাখাটা বাধ্যতামূলক নয়, কিন্তু পরীক্ষণকারী দল যখন যে ইনভেস্টিগেটর হবে, যে NRC তদন্তকারী অফিসার হবে, যিনি বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন, তখন এই তথ্যসমূহ পরীক্ষণকারী দলকে দেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ আপনার বাড়িতে কে কে আছে ওটা আপনি ফর্ম পেয়ে যাবেন, সেটা আপনি অনলাইনে পেয়ে যাবেন। সেই ফর্মটা আপনাকে ফিল আপ করে দেখাতে হবে যে আপনার বাড়িতে, মানে একটা খসড়া এক কথায় বলতে গেলে, আপনার বাড়িতে কে কে আছে সেটা আপনাকে দেখাতে হবে। এবার একটা জিনিস আপনাকে বলে দিই আমি, পরিবারের বংশতালিকার ফর্মটি পূরণ করতে অশিক্ষিত লোকেদের জন্য কোনো সহায়তার ব্যবস্থা আছে কি? যেটা আমি বাবা করে বলছিলাম, অনেকের বাবা মা তারা পড়াশোনা জানেন না, তাদের কোনো ডকুমেন্ট নেই, তারা কিভাবে এই কাজগুলো থেকে বাঁচবে, মানে ঠিক আছে তাদের কোনো ডকুমেন্ট নেই কিন্তু তারা ভারতীয়, সেটা বলা হচ্ছে। কিন্তু বন্ধুরা, পরীক্ষণকারী অর্থাৎ যে যিনি ইনভেস্টিগেশন অফিসার আছে, যারা ইনভেস্টিগেশন করবে, বাড়ি বাড়ি গিয়ে পরীক্ষা করার সময় পরিবার থেকে তথ্যগুলো নিয়ে পূরণ করবেন, এটা বলা হয়েছে। মানে ফর্মটা ফিল আপ করবেন যারা যারা লিখতে পড়তে পারেন না, এটা বলা হয়েছে। এবার আপনাকে বলে দিই বন্ধুরা, যদি আপনাদের পরিবারে কারো যদি কোনো ডকুমেন্ট না থাকে, ধরে নিন কোনো কাগজপত্র নেই, কিন্তু তিনি ভারতীয়, পড়াশোনা করেননি, কিছু করেননি, কিন্তু ভারতীয়, তিনি জানেন না, অশিক্ষিত ব্যক্তি, তো সেক্ষেত্রে তার পাড়ার দুইজনের সাক্ষী দিতে হবে। যদি দুজনের সাক্ষী আপনি দেখাতে পারেন তাহলেই কিন্তু আপনি এইখান থেকে কিন্তু বাঁচতে পারবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার হয়ে গেল, আর কোনো ঝামেলা কিন্তু নেই, ঠিক আছে? এবার দেখুন এখানে আরেকটা কথা বলা হয়েছে বন্ধুরা, legacy data code. Legacy data code কি? আবেদনকারী এখানে লিগেসি ডেটা কোড লিখতে হবে। পরিবার দ্বারা যদি একাধিক লিগেসি ডেটা কোড, যেটা বিবাহিতা মহিলার ক্ষেত্রে প্রযোজ্য হবে, কারণ তারা নিজের মাতা পিতা বা পূর্বজের লিগেসি ডাটা কোড যদি উপলব্ধ থাকে উল্লেখ করবেন, ব্যবহৃত হয় সেক্ষেত্রে উল্লেখ করতে হবে। অর্থাৎ তার যদি কোনো বিবাহিত মহিলা হয়ে থাকে সেক্ষেত্রে তার ফ্যামিলির, তার বাবা বংশের তার কিন্তু একটা ডেটা তাকে কিন্তু কোড দিতে হবে, সেখানকার কোড দিতে হবে যারা ওখানে ফর্ম ফিল আপ করছে NRC র জন্য, ঠিক আছে? লিগেসি ব্যক্তির নাম, এই অংশে সেই লিগেসি ব্যক্তির নাম উল্লেখ করতে হবে যার লিগেসি ডেটা কোড পরিবারটির সম্পর্ক সম্পর্কের যোগসূত্রের জন্য ব্যবহার করেছে। একটি পরিবার যদি একাধিক লিগেসি ডেটা কোড ব্যবহার করা হয়েছে, যেমন স্বামী এবং স্ত্রী তাদের নিজ নিজ পূর্বজের লিগেসি ডেটা কোড ব্যবহার করছে, এক্ষেত্রে লিগেসি ডেটা কোডের বিবরণ পরিবারের বংশ তালিকার কর্মের দ্বিতীয় ফর্ম পৃষ্ঠায় পূরণ করা হবে। বন্ধুরা, প্রচুর ফর্ম আছে এই NRC র জন্য, কোনটা কার জন্য প্রযোজ্য হবে, কোনটা কে ফর্ম ফিল আপ করবে সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আপনারা কিন্তু জানতে পারবেন, ঠিক আছে? বংশ তালিকা বা বংশ পরিবারের ফর্ম মানে কি? বংশ তালিকা, বংশলতিকা হলো আপনার পরিবারের বিভিন্ন প্রজন্মের বিবরণ, যেখানে লিগেসির ব্যক্তি সন্তান এবং তাদের নাতি নাতনিদের নাম অন্তর্ভুক্ত করা হবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা আগে থেকে বলছিলাম যে অবশ্যই কিন্তু পুরনো ডকুমেন্টস জমা করবেন। উনিশশো একাত্তর সালের ভোটার কার্ডের লিস্ট, তারপরে উনিশশো একান্ন সালের nrc লিস্ট, পুরনো জমির দলিল, এগুলো কিন্তু জমা করতে না পারলে আপনি কিন্তু পস্তাবেন, সমস্যা পড়তে পারেন। এবং এখানে একটা জিনিস আপনাকে বলে দিই বন্ধুরা, কারা কারা কোন ডকুমেন্ট জমা করবেন তার কিন্তু এখানে একটা পুরো বিবরণ দেওয়া রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন। এবার পরবর্তী ভিডিও আপনাকে দেখাবো আমি বন্ধুরা যে ভোটার কার্ড কেন NRC র জন্য প্রযোজ্য নয়, এটা নিয়ে একটা পরবর্তী ভিডিও করবো বন্ধুরা। এই ভোট, অনেকে ভোটার কার্ড নিয়ে ভাবছেন যে আমি ভারতের নাগরিক, তা কিন্তু না। তো এটার জন্য কি করবে সেটা কিন্তু আপনাকে বলছি আমি। Thank you so much.